সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। শুক্রবার সকালে আর একটা নতুন মানে ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর সকালটা দেখো, সকাল থেকেই হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গেছে। ওয়েদারটা তোমাদের একটু দেখালাম। আর এই জানালাটায় বসে না আমার বৃষ্টি দেখতে খুব ভালো লাগে। আর এই যে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছি, ওগুলো কিন্তু কাশফুলের গাছ। কিছুদিন পর থেকেই মানে বড় বড় কাশফুল বেরোবে, তখন এই জায়গাটা এত সুন্দর লাগে। আরও এখনও ভালো লাগছে, কিন্তু তখন আরও সুন্দর সাদা কাশফুলে পুরো ভরে যায় এইখানে। সেই জন্যই তোমাদের একটু দেখালাম। আর বৃষ্টির আকাশটাও দেখতে বেশ ভালো লাগে, বন জঙ্গলগুলো মানে একটুখানি দেখতে বেশ ভালো লাগে, সবুজ হয়ে থাকে তো। আর রোদ্দুর যখন হয় তখন কিন্তু এই গাছপালাগুলোর একটা রং অন্যরকম লাগে। আর যখন বৃষ্টি হয় তারাও যেন সতেজ হয়ে ওঠে, নতুনভাবে যেন বেঁচে যায়, মানে কি বেঁচে ওঠে, কেমন একটা সুন্দর লাগে বেশ। সেই জন্য ওটা দেখালাম তোমাদের। তো এটা আমাদের ঘরের পিছন দেখো। আর এই তো মানে এবার আমি কাজ করতে চলে এসেছি কারণ রান্নাঘরে। আর সকালবেলায় মানে হচ্ছে তোমার দাদাভাই আজকে বাড়িতে আছে, কিন্তু হচ্ছে বাবু হচ্ছে স্কুলে যাবে, তো ওর জন্য সকালেও তো রুটি নিয়ে যায়, তোমরা সবাই জানো। তো রুটিটা বানিয়ে ফেলবো, বেশি না, দুটো রুটি করলেই হয়ে যাবে। আর এদিকে আমি দেখো মানে মাছটা বের করে রেখেছি, কারণ বরফ পেতে মাছ তো আর কি বরফ জমে থাকে, তো মাছটা সকাল সকাল বের করে না রাখলে আর কি রান্না করতে গেলে জড়িয়ে থাকে বরফে, আর মানে ভাজতে গেলে জানো তো অসুবিধা হয়। তাই মাছগুলোও বের করে রেখেছি, যা যা রান্না হবে আর কি মাছ সব বের করে রেখেছি, রেখে আমি ওর জন্য রুটিটা করে নিলাম। আর টিফিনের জন্য মানে গাজর আর আলু ভেজে দিয়েছি। চা আমি তো অল্প তেল দিয়ে মানে চাপা দিয়ে দিয়ে ভাজি, তোমরা সবাই জানো। তো গাজর আলু ভেজে দিয়েছি। আর এইটা হচ্ছে তোমার দুটো রুটি করে দিলে ওর টিফিনটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো দেখো আমি রুটিগুলো বেলে নিলাম।
আর আজকে ওপরটায় হচ্ছে ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি বেলে নিই, কিন্তু আজকে ওপরে নানা রকম মানে সবজি এটা সেটা কাটা আছে, সেগুলো সব কিছু ভর্তি হয়ে আছে, তো আবার সব নামাতে হবে, তাই এইভাবে নিচেই আমি আর কি আজকে রুটি দুটো বেলে নিচ্ছি। কারণ অন্য সময় আমি ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে গ্যাসের পাশে বেলে নিই। তো আজকে সকালে রান্না আর একসাথে সব মানে তাড়াহুড়ো করে করতে গিয়ে ওইভাবে নিচেই আজকে বেলে নিলাম। আর ও দেখো খাওয়া দাওয়া করে মানে রেডি হয়ে বেরিয়ে পড়েছে। তোমার দাদাভাই হচ্ছে সামনে গেটের কাছে দাঁড়িয়ে আছে, কারণ বাস আসবে সেই কারণে। তো ও তো চলে গেল। তারপর দেখো আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে। আর টিফিনে আমরা মুড়ি বেশি খাই, তোমরা জানো। তোমার দাদাভাই মানে অফিস গেলে তখন হচ্ছে রুটি তরকারি এটা সেটা নিয়ে যায়, কিন্তু হচ্ছে বাড়িতে থাকলে হচ্ছে মুড়ি ছাড়া অন্য কিছু খেতে চায় না। তো আমরা মুড়ি খাওয়া হয়ে গেছে আমাদের। চানাচুর শসা টসা দিয়ে আমরা সব রকম মিশিয়েই তো খাই, আদা সব কিছু মিশিয়ে আদা টাদা চানাচুর তারপরে ঝুরি ভাজা সব দিয়ে আর কি। আর শীতকালে তো আরও মানে গাজর টমেটো সব কিছু থাকে, সেগুলো দিয়েও মিশিয়ে খেয়ে নিই, ছোলা। আর দেখো তোমাদের গল্প করতে করতে তোমাদের সঙ্গে আমার কিন্তু পুরো ঘর বারান্দা সব মোছা হয়ে গেল। তোমাদের সাথে আজকে আর ঘরগুলো শেয়ার করিনি, কতটা মোছামুছি দেখাবো সে কারণেই বাইরে থেকেই দেখালাম। আর রান্না করে বাবু তো খেয়ে চলে গেছে, তো এখন তোমাদের বাকি রান্নাটুকুও দেখিয়ে দিলাম। ওর খাওয়া হয়ে গেছে, এবার আমরা দুজন আর কি খাবো। আর এই কুঁদরি দিয়ে আলু পেঁয়াজ আদা রসুন দিয়ে টমেটো দিয়ে আর ওই মানে আমি যা তরকারি করছি, কিন্তু এর সাথে একটা হচ্ছে মানে মাছের তেল আর কি, যেটা হয় রুই মাছের তেল, সেটা দিয়েছি, খুব ওই জন্য টেস্ট হয়েছিল। তো এভাবে তোমরা কে খাও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। মাছের মাথা দিলে হতো, কিন্তু যেহেতু মাছের তেলটা ছিল তাই আমি মাছের তেলটা দিয়ে রান্না করে নিলাম। আর দেখো তুঁদরিতে কিন্তু আমি জল দিইনি, এইভাবে চাপা দিয়ে দিয়ে রান্না করেছি, তো তার জন্য টেস্টটা আরও বেশি হয়েছে। তো সন্ধেবেলায় দেখো আবার আমি চলে এসেছি। আর যেহেতু বৃষ্টির ওয়েদার আছে, একটু বেশ মনে হলো পাঁপড় ভাজা দিয়ে চা খাই, একটু চানাচুর মুড়ি পাঁপড় ভাজা দিয়ে সন্ধেবেলায় একটু চা খেয়ে নিলাম। তো দেখো পাঁপড়টা মাছ প্যাকেটে করা ছিল, মানে এই ব্যাট পাঁপড়ই ভাজবো আর এটা দিয়েই আমরা চা খাবো। আর বাবু এসে তো রুটি তরকারি মাছের তরকারি দিয়ে রুটি খাবি খাওয়া গেছে, তো ও যদি পাঁপড় খেতে চায় খাবে এমনি, আর আমরা চাটা দিয়ে খেয়ে নেব।
তো পাঁপড়টা ভেজে নেওয়ার পর দেখো আমি চাটা করে নেব। আর চা করে নেওয়ার পরে আমি কিন্তু বাবুর দুধটাও করে নেবো, করে আর মানে ঠান্ডা করে রাখবো, কারণ ও হচ্ছে সকালে দুধ খায় না জানো, কিন্তু ওই দুধটাই আর কি মানে রাত্রে করে দিই, ও মানে 7-8টার দিকে, 8টা 8:30টার দিকে খেয়ে নেয়, সেই জন্য দুধটাও করে রাখবো। কিন্তু সবটা হয়তো দেখাবো না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখো এবার আমি 2 কাপ জল নিয়ে চাটা করে নিচ্ছি। তো জলটা দিয়ে যেহেতু দুজনে খাবো আজকে, তাই আমি জলটা মানে মেপে 2 কাপই দিলাম। আর এই দেখো একটু একটু মানে গরম হয়ে উঠেছে। আর আমি এভাবে মাঝে মাঝে দুধটা বাটির মধ্যেই গুলে দিই। আর এটা করে করে একটা অভ্যাস হয়ে গেছে, মানে ঠিক টাইমে আমি দুধটা গুলে দিতে পারি। একটু একটু জলটা মানে সবে চারিদিক দিয়ে যখন বুদবুদ কাটে তখন আর কি দুধটা গোলার জন্য ঠিক সময়। তো আমি দিয়ে দেখো এর মধ্যেই চাটা দিয়ে দিলাম। তো আমার চা রেডি হয়ে গেছে। রাত মানে সন্ধেবেলায় একটু চানাচুর মুড়ি আর মানে পাঁপড় ভাজা দিয়ে চা, যেহেতু বৃষ্টির ওয়েদার আছে, তো এভাবেই আজকে একটু খেয়ে নেবো। আর ও খাবে না, যেহেতু তোমার দাদাভাই আর আমি দুজনেই খেয়ে নেবো। ও এসে আর কি রুটি তরকারি খেয়েছে, মুড়ি খেয়েছে, তাই জন্য আর খাবে না, শুধু পাঁপড় খেলে খাবে। তো দেখো আমি মুড়িটা নিয়ে নিচ্ছি, আর সন্ধেবেলার আর কি চাটা খেয়ে নেব। তো আমার সমস্ত নতুন পুরনো সমস্ত দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা অবশ্যই যারা আমার পাশে থাকতে চাইছো তারা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর নতুন পুরনো বন্ধুরা তো লাইক কমেন্ট শেয়ার করলেই হবে। তো এভাবেই আমার পাশে থেকো তোমরা। আর আমি সাবস্ক্রাইব করার মানে 24 ঘন্টা পর কিন্তু তোমরা সাবস্ক্রাইব করবে, তা না হলে আমার সমস্ত মানে সম্পর্ক কিন্তু কেটে চলে যাচ্ছে, আপনা আপনি বুঝতেই পারছি না, সব সাবস্ক্রাইবার আর কি আপনি কেটে যাচ্ছে কিছু মানে ক্ষণ পর বা তার পরের দিনের মধ্যে। সেই জন্য তোমাদের অনুরোধ জানাচ্ছি যে আমি মানে সাবস্ক্রাইব করার পর একদিন পর বা 24 ঘন্টা পর তোমরা আমাকে সাবস্ক্রাইব করো। আর তোমরা করলে আগে আমি ওইভাবেই মানে একদিন বা 24 ঘন্টা পর মানে সাবস্ক্রাইব করব, সেইটুকু সময় তোমরা অপেক্ষা করে থেকো। তো আগামী দিন আমিও আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর সবাইকে আনন্দ ভরিয়ে রেখো। আর বৃষ্টির ওয়েদারটা বেশ খারাপ লাগছে না, কিন্তু বাইরে যারা বেরোচ্ছে তাদের অনেকটাই অসুবিধা হচ্ছে।